বয়স বাড়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন নিজের পাশে কঠিন ব্যক্তিত্ব সম্পন্ন নারী থাকার প্রভাব কি ভীষণ রকম অনিবার্য। যেসব মেয়েরা একজন আরেকজনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পুশ করে, অন্য মেয়েদের দু একটা ইমপারফেকশন এক সাইডে রেখে তাদেরকে গ্রহণ করে, সারাদিন চুলোচুলি মাখামাখির মধ্যে থেকেও এগুলো দেখেও মিরাকুলাসলি নিজেরা সেসব দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে বেঁচে থাকতে জানে, যেসব মেয়েদের কাছে কথা বলে নিরাপদ ফিল করা যায়, যেসব মেয়েরা অন্য মেয়েদেরকে সম্মান দিয়ে চলে এমনকি দ্বিমত থাকার পরেও, যেসব মেয়েরা আপনার সাথে সমস্যা হলে অন্য দশজনকে না জানিয়ে আপনাকেই এসে বলে। বয়স বাড়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন স্ট্রং পার্সোনালিটির কোনো নারী জন্মের সময় থেকে তা নিয়ে আসে না। অজস্র রাত আগুনে ঝলসে ঝলসে স্ট্রং নারীরা সিদ্ধান্ত নেয় বাকিদের আগুন থেকে বাঁচানো। স্ট্রং পার্সোনালিটির নারীরা কখনো বলে না যেই আগুনে আমি নিজে পুড়েছি বাকিদেরও পুড়িয়ে ছাড়ব। লিখেছেন সামসুর নাহার প্রিয়া।